Hello, all the best coach. নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন আছে কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনের অনুশীলন গ্রাউন্ড, যেটা প্র্যাকটিস গ্রাউন্ড, এবং এখানেই কিন্তু আজ থেকে বলা চলে নতুন মরশুমের এবং নতুন মরশুমে যে নতুন পদক্ষেপ তা শুরু করে দিল Mohammedan Sporting. Mohammedan Sporting senior দলের অনুশীলন শুরু হয়ে গেল। সমর্থকরা এসছেন পেছনে যেমনটা দেখতে পাচ্ছেন, এবং কোচ আন্দ্রে চেরনিসভের তত্ত্বাবধানে অনুশীলন পুরোদমে অনুশীলন হচ্ছে এবং ছয় বিদেশি যারা যারা তারা কিন্তু পুরো দমে অনুশীলন করছেন। আজকের অনুশীলনে প্রথমটা যেমনটা শারীরিক কসরত করতেই দেখা গেল, তারপর বল নিয়ে পুরো দমে অনুশীলন হচ্ছে এবং এখন দু দলে ভাগ করে কিন্তু একটা নিজেদের মধ্যে একটা ম্যাচ খেলা চলছে। তো বলা চলে পুরোপুরি একদম কিন্তু সব কিছু শুরু হয়ে গেল আজকে Mohammedan Sporting থেকে এক নতুন যুগের সূচনা। যেহেতু আজকে আমাদের অনুশীলন দেখার অনুমতি নেই এবং অনুশীলনের ভিডিও করারও অনুমতি নেই, তাই আমরা সেই অনুমতি না থাকার জন্য ভিডিওটা আপনাদের দেখাতে পারছি না। আমরা নিজেরা অনুশীলন যে যদিও বা দেখছি, আর কয়েকদিনের মধ্যে অনুশীলনও দেখাতে পারবো। সব কিছু আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়ে গেলে তখন তো সব কিছু আসছেই। তবে আজকের অনুশীলনে একটা আপডেট দিয়ে রাখি যে তন্ময় ঘোষ, যাকে নিয়ে কলকাতা লিগেও একটা চোটের কারণে এবং তিনি খেলতে পারেননি, ডুরান্ড কাপেও বেশ কিছু ম্যাচ খেলতে পারেননি, তো সেই তন্ময় কিন্তু আজকেও এখনও ফিজিওর সাথে আলাদাভাবে রিহ্যাব করছেন এবং জেসিম তাকেও কিন্তু দেখা গেল যে আলাদাভাবে তিনি ফিজিওর সাথে সময় কাটাচ্ছেন। তাছাড়া বাকি সব ফুটবলাররাই কিন্তু চলে এসেছেন, প্রায় 25 জন ফুটবলার উপস্থিত আছেন। গোলরক্ষক পদম ছেত্রী বা নিখিল ডেকা তারাও উপস্থিত আছেন। হায়দ্রাবাদের যে দুই ফুটবলারকে নিয়ে কিন্তু খুব কথা হচ্ছিল, তারা কবে সাজ্জাদ হোসেন এবং মাখান ছোটে, সাজ্জাদ হোসেন পেয়ারে এবং মাখান ছোটে, তারা কিন্তু সাজ্জাদ হোসেন পারে এবং মাখান ছোটে তারাও কিন্তু অনুশীলনে আছেন এবং পুরো দমে একদম একটা বেশ ভালো মেজাজে অনুশীলন শুরু করে দিল এবং বিদেশিরাও কিন্তু পুরো সুস্থ বলেই মনে হচ্ছে এবং তারাও কিন্তু বল পায়ে কিন্তু কসরত করছে এবং পুরো দলের সাথেই অনুশীলন করছে। তো অনুশীলনে দেখার যেমন বললাম যে এখনও অনুমতি নেই অনুশীলন দেখানোর, কিন্তু দল যখন ঢোকে বা বেরোয় সেই সব মুহূর্তগুলো চলুন এক্সক্লুসিভলি রইল বিয়ন্ড স্পোর্টসের পর্দায় আপনাদের জন্য।
Hi, how are you?
I'm good, and you?
Fine, fine.
Joseph, how are you, man?
Hi. I'm fine. You?
All good?
Yeah.
Okay.
It's a new challenge.
Yeah.
Competition level has increased.
And with the same jersey.
No problem. Yes, I cannot change my jersey number. My jersey number with 28.
Okay.
I have a reason.
How much excited?
What the reason? Can you share? What the reason?
20 is my date. The date I was born.
Okay.
That's 20 and 8 is my month.
Date of birth? Okay. Month.
August.
Okay.
Birthday is knocking the door.
Yes, small, small, small.
Okay, advance happy birthday.
Yeah, that's what. Thank you.
Bye.
Yeah.
No.
Hi, coach.
Some new friend. Any comment? Alexis, how you enjoy? Welcome back also, Kolkata. And new challenges are waiting for you. How was the first preparation?
এয়ারপোর্টে গিয়েছিলাম।
How was the first preparation?
ভালো আছেন?
First preparation, we are still training because now everybody is ready to play.
কালকে এখানে সকালে না বিকেলে?
So as you can see, the way we are training, everybody is pushing.
বিকাল সামনে, হ্যাঁ।
I know we are going to be in a very good shape.
So Star is born.
Bye, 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 bye.
Bye.
Bye. Nice, nice. Some new friend. Any comment?
Inshallah.
Alexis, how you enjoy? Welcome back also, Kolkata.
Thank you.
And new challenges are waiting for you.